কতদিন ধরে আপনি এখানে?
এখানে তিন দিন ধরে আমরা আমরা সে আমগো বাড়ি হয়েছে লিলুখি, হোমনা থানার এই একটা রাসমাথা আর কি, আমাদের লিলুখি ধরে এরা।
তিন দিন ধরে। কোন জায়গা থেকে আসছেন? হ্যাঁ, কয়টা গরু নিয়ে আসছেন?
নিয়েছি গরু চারটা, একটা করে বিক্রি করছি আর তিনটা আছে অনেক।
তো তিনটা বিক্রি করতে পারছেন না কেন? দাম কেমন কম?
করতেছে না, দাম জিজ্ঞেস করতেছে না, না
হ্যাঁ, যে দাম বলছে এই দামে কি বিক্রি করার মতো না?
না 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 জিজ্ঞেস জিজ্ঞেস করতেছে না, দাম ধরে পর্যন্ত করে নাকি।
এই দুই আপনি জিজ্ঞেস করে না।
কালকা বলছে একশো বিশ, এক দেড়শো, আমার গরু কিনে আছে দুশো বিশ তিরিশ করে।
তো আপনি এতদিন বিক্রি করেন না কেন? আজকে এই বাজারে নিয়ে আসছেন না?
অন্য হাটে গেছি, গরু আছে আটটা।
কয়টা গরু নিয়ে আসছিলেন? আপনি কি ব্যাপারী নাকি খামারি?
না, আমি আমার পালা গরু
পালাগুলো পালা পালা গরু হলে আপনি তো অনেক আগ থেকে বিক্রি করার চেষ্টা থাকা দরকার ছিল।
করছি, দেশে এই অবস্থায় আছে।
আপনি কি বুঝছেন কুরবানির আর একদিন বাকি, এখন কি কুরবানির দাম, পশুর দাম কমে গিয়েছে এরকমটা?
হ্যাঁ হ্যাঁ, পশুর দাম কমে গেছে।
দর্শক, আমি যেটা বলছিলাম, আমি এখানে এসে কুমিল্লা দাউদ কুমিল্লা জেলার দাউদকান্দি থানার গৌরীপুর বাজারে এসে যা বুঝতে পেরেছি, তুলনামূলকভাবে গরুর দাম অনেকটা কমে গিয়েছে। এই খামারি বা ব্যাপারী উনি গৃহস্থ, উনি বলছে তিন দিন ধরে এখানে মানে আছে গরু নিয়ে আসছে, কিন্তু উনি গরুগুলো বিক্রি করতে পারছে না। পাশাপাশি যে দামে কিনেছেন বা কিনেছেন আপনি গরুগুলো কিনে নিয়ে আসছেন
আমি কিনেছি এক বছর হয়েছে।
এক বছর হয়েছে, এখন যে দাম চাচ্ছে এই দামে বিক্রি করলে কি আপনার প্রফিট লাভ হবে না?
না,
হ্যাঁ, তো এখন কি করবেন?
এই কি করবো না, আমার আবার কপালে থাকলে আমার আবার বাড়িতে নিয়ে যেতে হবে
বাড়িতে নিয়ে যাইলে তো আপনার লস হবে নাকি?
তো হবে। ওই একটা তো আর বেশি রস
তো আপনি আরো আগেই বিক্রি করার দরকার ছিল এগুলো।
করছি, দেখাইছি, পার্টি আইতেছে না যাইতেছে, এই বলতেছে।
এটার দাম আছে কত?
এটার দাম আছে কমসে দুইশো আড়াইশো থেকে বেশি আছে, দুইশো ষাট পঁয়ষট্টি।
দুইশো ষাট পঁয়ষট্টি, কিন্তু বলছে কত?
মানে বলতেছে একশো আশি একশো সত্তর বড় বলে।
এই দামে বিক্রি করলে তো আপনি পোষাবে না। না দর্শক, ওনার অনেক বড় বড় সাইজের এই গরু রয়েছে।
না,
ইন্ডিয়ান বোল্টার নাকি এগুলা? এটা বোল্টারের মতো মনে হয় ভাই, এটা কি বোল্টার নাকি? বোল্টারের মতো মনে হয়। আচ্ছা, আপনি খাম ব্যাপারই মনে হয়, তাই না?
না ব্যাপারে না, আমি আমি নিজে আমি পালি।
আচ্ছা যাই হোক, এগুলা বোল্টার যেহেতু বাংলাদেশে তো বোল্টার হয় না, তাই না?
এই একে থেকে কিনে এনে আমরা গরু এটা
ও, আপনি অন্য জায়গাতে কিনে নিয়ে আসছেন, দেন আপনি লালন পালন করেছেন। দর্শক, আমি আপনাদেরকে অ্যাড্রেস করে আবারও বলছি, আপনারা চাইলে যারা গরু এখনও কিনেন না তারা চাইলে আপনারা আজকে গরু সংগ্রহ করতে পারেন, কারণ গরুর দাম অনেকটা কমে গিয়েছে আমি যতটুকু জানতে পেরেছি। উনি যেখানে উনি যে ব্যাপারী রয়েছে উনি কিন্তু নিজের মুখে বলছে যে আসলে গরুর দাম অনেকটা পড়ে গিয়েছে।